হরিণবাড়ি ঐতিহ্যবাহী সেই লতা বড় আম গাছের নিচে অবস্থান করছি। আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের বিডিপিএফের এক্সিকিউটিভ বোর্ড মেম্বারগণ দিনাজপুরে মিটিং করে এই আম গাছটি দেখার জন্য আসছি। আমরা বেশ কয়েকজন যাজক এখন এই আম গাছের নিচে আমরা অবস্থান করছি। আসলে যা শুনেছি তা ঠিকই সত্য যে বিরাট এক আম গাছ, চারিদিকে আম গাছটা লতার মতো ছড়িয়ে প্রায় কয়েক বিঘা জুড়ে এটার বিস্তৃতি, এবং যে সময়টা আমরা আছি পুরোটা ডালে ডালে হাজার হাজার আম ঝুলে আছে এবং সত্যি মনোমুগ্ধকর একটা দৃশ্য বলা যায়, যেটা আমাদের সত্যি আনন্দদায়ক একটা বিষয়। তাই আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘুরে ঘুরে দেখানো হবে যে গাছ উপরের দিকে ডালা মেলে নয়, এই গাছটার ডালাগুলো চারিদিকে ওই মাটিতে ভর করে চারিদিকে অক্টোপাসের মতো ছড়িয়ে বলা যায় যে অনেকটা জায়গা জুড়ে এখানে রয়েছে। তাই সবাইকে এই আম গাছের নিচে থেকে শুভেচ্ছা জানাই এবং পুরো গাছ জুড়ে আমার অনুমানে মনে হবে 200 থেকে 300 মণ আম হতে পারে একটা গাছ থেকে। তাই আপনারা সময় সুযোগ পেলে এই আম গাছটা দেখার জন্য আসবেন। সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ।
আমরা সৌভাগ্যবান যে আমাদের এই ঐতিহ্যবাহী আম গাছের কাছাকাছি একটা উপধর্মপল্লী আছে, তা হলো ভটপাড়া উপধর্মপল্লী এবং অ্যান্ড্রু কিম, সাধু অ্যান্ড্রু কিম এবং তার সঙ্গীদের নামে নিবেদিত ওই উপধর্মপল্লী ভটপাড়া, যিনি ফাদার লাজারুস সরেন ইনচার্জ, এই কাছাকাছি এই আম গাছটার অবস্থান। সত্যি সৃষ্টিকর্তার সৃষ্টির ঐতিহ্যময় বিষয়টি আমরা লক্ষ্য করতে পারি যে চারিদিকে সৃষ্টির যে মহত্ব সেটি লক্ষিত হয়। এই গাছ, আম গাছের নাম সূর্যপুরী আম গাছ। এমনিভাবে অনেক অনেক মানুষ এখানে আসে তাদের সময় মতো করে। এই বলা হয় যে হাজার হাজার মানুষের উপস্থিতি, আর সেখানে তাদের নিজ ধর্মর বিশ্বাসে একটা সৃষ্টিকর্তার এই কৃতজ্ঞতা প্রকাশ করে। তাহলে আজকেও আমরা সেইটাই লক্ষ্য করেছি আর আমরা ধন্য হয়েছি। তো আজকে আমরা এই সুযোগ পেয়েছি, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু আসলে কখনো দেখার হয়নি।
দেখে খুব ভালো লাগলো যে ইতিহাসের যে একটা সাক্ষী এখানে রয়েছে, সেখানে তার দ্বার প্রান্তে এসেছি এবং দেখেছি, এবং অদ্ভুত ধরনের একটি আম গাছ এবং অনেক সুন্দর। প্রায় ২৫০ থেকে ৩০০ বছরের বয়স আম গাছটির এখানে দাঁড়িয়ে আছে এবং প্রচণ্ড আম ধরেছে, প্রচুর আম ধরেছে। তাহলে সে আম গাছে আমরা আসলাম এবং এটা দেখে অভিভূত। তাহলে প্রকৃতি আমাদেরকে এভাবেই অনেক আনন্দ দেয়, অনেক ইতিহাসের সাক্ষী রাখে। তাই আমরা সবাই যেন প্রকৃতির যত্ন করি।
গাছের একটা অন্যরকম বিশেষত্ব আছে, আর সবাই দেখে একটু আশ্চর্য হয় যেন আমরা ওখানে এসেছি এই আম গাছ দেখতে, এবং আপনাদেরকেও আমরা এটার মধ্য দিয়ে জানান দিতে চাই যে আম গাছ দেখার জন্য। সবাইকে।